বন্ধুরা, মুর্শিদাবাদ স্টেশন ঢুকতেই ঠিক একশো চল্লিশ নম্বর গেটের ঠিক আগেই পয়েন্টসের কাজ চলছে দ্রুতগতিতে। সামনের দিকে তোমরা দেখতে পাচ্ছ যে পয়েন্টসের কাজ কিন্তু অনেকটা এগিয়ে গিয়েছে।
নমস্কার বন্ধুরা, আরও একবার স্বাগত জানাচ্ছি তোমাদেরকে মুর্শিদাবাদ স্টেশন থেকে। বন্ধুরা, তোমরা সবাই জানো যে যে নসিপুরের যে আর কি কাজ, সেটা আর কি খুব তাড়াতাড়ি শেষ করার কাজ চলছে এবং তার সাথে সাথে আর কি যেহেতু উনত্রিশ তারিখে সিআরএস, তো সেই কারণে আর কি দ্রুতগতিতে কাজ চলছে। তো এখন আমি আছি মুর্শিদাবাদ স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে এবং এইখান থেকে আমি যাবো হচ্ছে টুয়ার্ডস একশো চল্লিশ নম্বর গেটের দিকে, কারণ ওখানে পয়েন্টসের কাজ চলছে। তো পয়েন্টসের কতদূর কী কী কাজ হয়েছে সেটাই আমি তোমাদেরকে একটা ছোট্ট আপডেট তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং আমার ফেসবুক পেজ ফলো করে দিও। ফেসবুক পেজ হচ্ছে the rail adventure, লিঙ্কটা থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। তাহলে বন্ধুরা চলো, তোমাদের সাথে আমি একশো চল্লিশ নম্বর গেটের ওখানে গিয়ে কথা বলছি।
মুর্শিদাবাদ স্টেশনের এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, যেটা টুয়ার্ডস নসিপুরের দিকে যাচ্ছে এবং এইখানেও একটা পয়েন্টস আগে থেকে তৈরি করা ছিল। মুর্শিদাবাদ স্টেশনের আউটারে যেরকম একটা পয়েন্টস তৈরি করা হয়েছে, ঠিক সেরকমভাবেই এইখানেও আর একটা পয়েন্টস তৈরি করা ছিল আগে থেকে, কিন্তু ঠিক সেরকমভাবে সামনের দিকে মানে একশো চল্লিশ নম্বর গেটের ঠিক সামনেই আর কি ওখানেও একটা এরকমভাবে পয়েন্টস তৈরি করা হচ্ছে। কারণ কোনো গাড়ি যখন হচ্ছে ডাউনে যখন আসবে আর কি আজিমগঞ্জের দিক থেকে, তখন কোনো গাড়িকে যদি ডাউন যে হোম আছে ওইখান থেকে যদি কোনো গাড়িকে ডাউন মেনে যদি না তোলে, যদি এইখান থেকে যদি এইখান থেকেও যাতে তোলা যায়, মানে এইখানকার ডাউন হোম থেকে যদি যাতে তোলা যায়, ডাউন স্টার্টার থেকে যাতে তোলা যায়, তো সেই কারণে আর কি এখানে আর একটা পয়েন্টস তৈরি করা হয়ে হয়েছে আর কি। এবং এই পয়েন্টসটা আপে আপের দিক থেকে যখন আসবে তখন আপের দিকেও মানে আর কি প্ল্যাটফর্মে ঢোকা যাবে, ঠিক সেরকমভাবেই ডাউনের দিকে যখন আসবে আর কি, ডাউনের দিকেও আর কি এই প্ল্যাটফর্ম মানে এই পয়েন্টস থেকে হচ্ছে ডাউন মেন লাইনে ওঠা যাবে এবং ডাউন মেন লাইনে ওঠার জন্য সামনের দিকে অর্থাৎ একশো চল্লিশ নম্বর গেটের দিকে পয়েন্টসটা করা হচ্ছে। তো আমি সেদিকেই যাচ্ছি। চলো বন্ধুরা, তোমাদেরকে আমি সেই জায়গা জিনিসটাই দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, ঠিক এই জায়গাটা থেকেই সামনে দেখতে পাচ্ছ যে পয়েন্টসটা নতুন মানে অ্যাড করা হয়েছে, ঠিক এই জায়গাটা থেকেই আর কি মানে কোনো ট্রেন আপ মেন লাইন থেকে মানে ডাউনের দিক থেকে এসে আর কি, মানে এক নম্বর প্ল্যাটফর্মে যদি কোনো ট্রেন যদি থাকে আর কি, সেই ট্রেনটি ডাউনের দিকে আপ মেন লাইনে ওঠে, মানে সামনে যে পয়েন্টসটা আছে আর কি, ঠিক এই পয়েন্টস থেকে আর কি ডাউন মেন লাইনের দিকে যেতে পারবে আর কি। তো সেই কারণের জন্য এখানে আর একটা পয়েন্টস নতুনভাবে তৈরি করা হলো। সামনে দেখতে পাচ্ছ যে পয়েন্ট, এই পয়েন্টসটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, মানে পয়েন্টসটা বসানোর কাজ কিন্তু পুরোপুরি পুরোপুরি বলবো না, প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। নতুন স্লিপার বসানো হয়েছে এবং সামনের দিকে দেখতে পাচ্ছ যে ট্র্যাকের অ্যালাইনমেন্টটাও তো কিন্তু ঠিক সেরকমভাবে তৈরি করা হয়েছে, যেরকমভাবে যেরকমভাবে আমি তোমাদেরকে বলছি যে সামনের দিক থেকে মানে আপ মেন লাইন থেকে ডাউন মেন লাইনের দিকে উঠছে আর কি, তো সেরকমভাবে আর কি পয়েন্টসটাকে তৈরি করা হয়েছে। বন্ধুরা, তোমাদেরকে আমি যেরকমটা দেখালাম, তো এইখানেই আর কি পয়েন্টসটা ডাউন মেন লাইনে এসে যুক্ত হচ্ছে এবং সামনে আর কি ওয়ার্কার দাদারা আর কি পয়েন্টসের উপরে ঠিক এই পয়েন্টসটাকে যেরকমটা আর কি মানে ডাউন আপ মেন লাইন থেকে ওঠার যে পয়েন্ট, মানে আপ মেন লাইন থেকে ডাউন মেন লাইনে ওঠার যে পয়েন্টসটা সেটাকে যেরকম সেট করা হয়েছে সিএমএস ক্রসিং দিয়ে। এই এখানে যে ক্রসিংটা তোমরা দেখতে পাচ্ছ এটাকে বলা হয় সিএমএস ক্রসিং এবং ঠিক সামনের দিকে আর কি ওয়ার্কার দাদারা কাজ করছে এবং ঠিক সেরকমভাবেই আর কি ওই পয়েন্টসটা কিন্তু মানে অ্যাড করা হচ্ছে। ওই পয়েন্টসটা হচ্ছে আপ মেন লাইন থেকে ডাউন মেন লাইনে আসার। তো এইখানে আর কি এই পয়েন্টসটা আর কি সেট করার কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। পাশে তোমরা যে বক্সগুলো দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে জাংশন বক্স এবং এই জাংশন বক্সগুলো বসানোর কাজ আগেই কমপ্লিট হয়ে গিয়েছিলো এবং সেখানে তার ইনস্টলেশনের কাজও প্রায় অনেকটাই হয়ে গিয়েছে। এবং সামনেখানের দিকে তোমরা দেখতে পাচ্ছ আপ মেন লাইন থেকে ডাউন মেন লাইনে আসার জন্য পয়েন্টসের কাজ করা হচ্ছে। আর সামনে তোমরা যে সিগন্যাল পোস্টটা দেখতে পাচ্ছ এই সিগন্যাল পোস্টটাকে বন্ধুরা তুলে দেওয়া হবে। আপ হোম সিগন্যাল, এটা এমবিবির মুর্শিদাবাদের, এটাকে তুলে দেওয়া হবে এবং ঠিক তার আরেকটু আগেই আর কি যে সিগন্যালটা পোস্টটা বসানো হয়েছে আর কি সেটাকে আর কি চালু করা হবে। বন্ধুরা, যেরকমটা আমি তোমাদেরকে বলছিলাম আর কি যে আপ মেন লাইন থেকে ডাউন মেন লাইনে আসার জন্য মানে কোনো ট্রেন যখন আপের দিক থেকে আসবে আর কি, অর্থাৎ বহরমপুরের দিক থেকে, সেই ট্রেনটা যাতে আপ মেন লাইন থেকে ডাউন মেন লাইনে আসতে পারে এবং ডাউন মেন লাইনে এসে যাতে তিন নম্বর প্ল্যাটফর্মে ঢুকতে পারে মুর্শিদাবাদের, সেই কারণে ঠিক এই জায়গাটা থেকেও আর একটা পয়েন্টস আর কি তৈরি করা হচ্ছে এবং সেই পয়েন্টসের কাজটাই আর কি সামনে করা হচ্ছে, যেটা আমি তোমাদেরকে দেখালাম। তার জন্য স্লিপার বসানোর কাজ, মানে এক্সট্রা যে মোটা যে স্লিপারগুলো আর কি, সেই স্লিপার বসানোর কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। সামনের দিকে তোমরা দেখতে পাচ্ছ যে এই স্লিপারগুলো আর কি এখানে আর কি নতুন করে বসানো হয়েছে আর কি। এবং যে সিএমএস ক্রসিং আর কি, সেই সিএমএস ক্রসিংও আর কি বসানো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে এবং সামনে ওয়ার্কার দাদারা সেই কাজটাই করছে। এবং পাশে তোমরা যে সিগন্যালটা দেখতে পাচ্ছ এমবিবির হোম সিগন্যাল এটা আর কি, সেই হোম সিগন্যালটাকে কিন্তু এটাকে কিন্তু তুলে দেওয়া হবে এবং ঠিক তার আগেই যে হোম সিগন্যাল, নতুন হোম সিগন্যাল যেটা, সেটা আর কি চালু করা হবে।
আশা করি তোমরা সবাই দেখলে যে একশো চল্লিশ নম্বর গেটের কাছে পয়েন্টসের কাজ চলছে দ্রুত গতিতে এবং সেটা আমি তোমাদেরকে লাইভ সেশনের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। যারা এখনও লাইভ সেশনটা দেখোনি তারা অবশ্যই লাইভ সেশনটা দেখে নিও। এবং তোমরা দেখতেই পেলে যে কাজ কিন্তু চলছে দ্রুত গতিতে এবং তার সাথে সাথে যেহেতু বৃহস্পতিবার অর্থাৎ উনত্রিশ তারিখ সিআরএসের ডেট দেওয়া হয়েছে, তো সেই কারণেই আর কি কাজ কিন্তু আরও দ্রুত গতিতে চলছে।
বোথ সাইডে, অর্থাৎ নসিপুর মানে মুর্শিদাবাদের স্টেশনের দুই দিকে আর কি কাজ চলছে, পয়েন্টসের কাজ চলছে দ্রুত গতিতে। আর পয়েন্টসের কাজ বন্ধুরা প্রায় মুর্শি মানে একশো চল্লিশ নম্বর গেটের কাছে প্রায় শেষ হয়ে গিয়েছে, খানিকটা বাকি আছে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে এইরকম ভিডিও তোমরা পেতে থাকো। এবং তার সাথে সাথে আমার ফেসবুক পেজে ফলো করতে পারো, ফেসবুক পেজের নাম হচ্ছে the rail adventure, লিঙ্কটা থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। তাহলে বন্ধুরা চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তখন তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।